নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন নিশ্চয়ই, আর আমিও খুব ভালো আছি। কালকে জন্মাষ্টমীর পুজো, তাই আজকে থেকে আমি গোপু সোনার খাটটা একটু কালার করে নেব। তার জন্য সিরিজ কাগজ দিয়ে প্রথমে একটু ভালো করে ঘষে নিলাম, আর সাথে নিয়ে এসেছি একটা রং। এবার রংটাকে ভালো করে একটু কাঠি দিয়ে নেড়ে নিলাম, আর এবার আমি এটাকে আস্তে আস্তে রং করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে রং করে নেবো। এক কোট দিলে হবে না মনে হচ্ছে, এটাকে দু কোট দিতে হবে। যাই হোক, এক কোট দিয়ে দিলাম, দিয়ে এবার এটা থাক, পরে আবার এক কোট দিয়ে দেখাবো তোমাদেরকে। আর এখানে আমি রং করে এসে স্নান করে নিয়েছি, আর স্নান করে এবার যাব গোপুসোনার রান্না বান্না করতে। প্রথমেই কৃষ্ণা এখানে তালের শাঁস বার করে নিচ্ছে। আমরা এইভাবে ঝুড়িতে করে তালের শাঁসগুলো বার করে নিই। তোমরা কীভাবে তালের শাঁস বার করো আমাকে কমেন্টে বলবে। আর সবাই যেন আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তার জন্য সবাই মিলে কাজ ভাগ করে নিয়ে থাকি। কৃষ্ণা এখানে তালের শাঁসটা বার করে নিয়েছে, আর এদিকে ঝুমা বাসনগুলো মেজে নিচ্ছে। মানে আমাদের বাড়িতে মোট তিনটে গোপালের পুজো হয়। এখন কিন্তু মিষ্টির দোকানে সমস্ত কিছুই পাওয়া যায়, আর বাজারে কি না কি পাওয়া যাচ্ছে, তালের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। কিন্তু আমরা চেষ্টা করি যতটা পারবো ভগবানকে নিজে হাতে তৈরি করে জিনিস দেব। তার জন্য তিন জায় মিলে দুপুর থেকেই লেগে পড়েছি কি কি বানানো যায়। আজকে আমরা তালের লুচি, তালের বড়া আর মালপো, নারকেল নাড়ু এগুলো বানাবো। তো চলো, কৃষ্ণাদিকে আটা মাখা শুরু করে দিয়েছে তালের লুচি বানানোর জন্য, আর ঝুমা ওদিকে উনুন ধরানোর জন্য রেডি হয়ে গেছে। আর আমি কি করছি, আমি এই যে পিতলের কড়ার মধ্যে খুব ভালো করে মাটি মাখিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, উনুনে এটা পুড়ে গেলে মাছ এটাকে মাজতে খুব সুবিধা হবে। ঝুমা আগুন ধরাতে শুরু করে দিয়েছে, আর আমার কড়ার মধ্যে মাটি মাখানো হয়ে গেছে। আর এই যে প্রথমেই আমরা তালের ফুরুলি করে নিয়েছি। একবারে তো হবে না, কারণ অনেকটা প্রসাদ করতে হবে, তার জন্য দু তিনবার করতে হবে তালের ফুরুলি। তো একবার ছেড়ে দেওয়া হয়ে গেছে, এবার এগুলো ভাজাও হয়ে গেছে। এইভাবে আমরা সবাই মিলে সুন্দরভাবে কাজ করে নিই। আর এদিকে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু মেজে ছাদের মধ্যেই উপর করে দিয়েছি, তাহলে কী হবে, বাসনগুলো খুব ভালো করে শুকিয়ে যাবে। তালের ফুরুলি, তালের লুচি তো হয়ে গেছে, এবার করছি মালপো। আমি মালপোগুলো কড়ার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, আর ঝুমা উনুনে জাল দিচ্ছে।
তালের লুচি, তালের ফুরুলি, কিছুটা মালপো হয়ে গেছে। এগুলো করার পর সবশেষে করব নারকেল নাড়ু। নারকেল নাড়ু করার জন্য এখানে আমি তিনটে নারকেল নিয়েছি। আর নারকেল নাড়ু করার আগে নারকেলের সঙ্গে যদি খুব ভালো করে চিনিটা মেখে নেওয়া হয় খুব ভালো হয়। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কতগুলো পিঠে হয়েছে। এগুলো কিন্তু বাজারে কিনতে গেলে অনেক টাকা লাগবে, আর এত সুন্দর জিনিস এত স্বাদও পাওয়া যাবে না, আর মনের শান্তি তো একেবারেই হবে না। তাই নিজে হাতে বানানোর এই আলাদা। সবশেষে একটু আলু ভেজে নিলাম, আর এই যে নাড়ুও তো বসিয়ে দিয়েছি। নাড়ু ওরা পাক করতে পারবে না, ঝুমা চলে গেছে বাসন তুলতে, আর আমি সেই জন্য নাড়ুগুলোকে জলের মধ্যে হাত দিয়ে দিয়ে পাকিয়ে নিচ্ছি খুব ভালো করে। সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। আর কালকে করব একটু গোপালের জন্য পায়েস, আর একটা তালের কেক বানানোর ইচ্ছা আছে, দেখি যদি গোপালের ইচ্ছা হয় তো বানাবো। আর এবার এগুলোকে কৌটোর মধ্যে খুব ভালো করে স্টোর করে রেখে দিতে হবে। কালকে পুজো, আজকে থেকে বানিয়ে নিয়েছি। আর বাজার করতে গেলে তো আমরা আগের দিনই কিনে নিয়ে আসি, তার জন্য আগে বানিয়েছি, কারণ অনেক কাজ থাকে গোপাল পুজোর দিন, নিজে খাবার বানানো, বাড়ির সবার জন্য খাবার বানানো, তার জন্য আগে থেকে একটু করে এগিয়ে রাখলাম। আর এগুলো করতে করতেই গোপালের খাটটাও আমি দু কোট দিয়ে দিয়েছি, আর শুকিয়েও গেছে রোদের মধ্যে। দেখে নাও কত সুন্দর লাগছে খাটটা। আর এদিকে নারকোল নাড়ুগুলো একটা কৌটোর মধ্যে ভরে রাখছি, কালকে তিন জায় মিলে ভাগ করে নেব। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আবার কালকে জন্মাষ্টমীর ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।